জীবনে মাঝে মধ্যে হেরে যাওয়াটারও দরকার আছে, নয়তো আমরা জয়ের স্বাদটা ঠিক কেমন সেটা বুঝতে পারতাম না। যার কোনো হার নেই তার জয়ের তৃপ্তিও নেই। অনেক চেষ্টা করার পরও যদি তুমি হেরে যাও, তখন নিজেকে ছোট ভাবতে নেই। তখন এটা ভেবে নিও হয়তো এর থেকেও বড় জয় তোমার জন্য অপেক্ষা করছে। শুধু দরকার হাল না ছেড়ে আবারও ঘুরে দাঁড়ানো। দরকার সাহস, শক্তি ও আত্মবিশ্বাস। জন্মের পরই আমরা হাঁটতে শিখি না, প্রথম বসা শিখতে হয়, তারপর দাঁড়াতে শিখতে হয়, তারপর হাঁটতে গিয়ে বারবার হোঁচট খেয়ে খেয়ে আমরা হাঁটতে শিখি, শিখে যাই। জীবনটাও ঠিক তেমন। কয়েকবার ধাক্কা না খেলে সফলতা সিঁড়ি তুমি স্পর্শ করতে পারবে না। সুইমিং পুলে না নেমেই যদি তাকিয়ে সাঁতার শেখার বাহানা ধরো, তাহলে তোমার আর সাঁতার শেখা হবে না। আগে সুইমিং পুলে নামতে হবে, কয়েকবার ডুবে জল খেতে হবে, তারপর তুমি আস্তে আস্তে সাঁতার শিখতে পারবে। মনে রেখো, নিজেকে গড়তে হলে আগে ভাঙতে হয়। মাটি পুড়ে যেমন শক্ত ইট হয়, তেমনি জীবনে না ভাঙলে শক্ত হওয়া যায় না। বারবার হেরে না গেলে নিজেকে গড়ে তোলা যায় না। তুমি যত বেশি ভাঙবে তত বেশি শক্ত হবে, যত বেশি ধাক্কা খাবে তত বেশি নিজেকে আরো চিনতে পারবে। অথচ আমাদের ভুলটা হয়, বড়সড় ধাক্কা খাওয়ার পর আমরা থেমে যাই, আমরা উঠে দাঁড়াতে ভুলে যাই, আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আমরা এটা ভুলে যাই যে আমাদের সূর্যের মতো উজ্জ্বল হতে হলে আগে সূর্যের মতো পুড়তে হবে। তুমি গতকাল যেটা পারোনি সেটা আজও পারলে না, তার মানে এই নয় যে তুমি সেটা কোনো দিনও পারবে না। হেরে যাওয়াটাকে লজ্জা না ভেবে চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে দেখো। এতদিন তুমি যেটা পারোনি তার থেকেও আরো বড় কিছু পেরে গিয়েছো। তুমি চেষ্টা করেও বারবার ব্যর্থ হয়ে যাচ্ছ, তার মানে তুমি সঠিক পথেই আছো। কারণ যে পথে বাধা নেই, ব্যথা নেই, কাঁটা নেই, সে পথে জয়ের স্বাদও নেই।
হিমালয় পর্বতের চূড়া দেখে তোমার পা কাঁপবে, কিন্তু একবার পর্বতের চূড়ায় উঠে যেতে পারলেই দেখবে পৃথিবীটা তোমার, শুধু তোমার।